আজ হলো আকাশদার ছেলের জন্মদিন তাই সেই আনন্দে আকাশদা একটা ছোট্ট করে জন্মদিন সেলিব্রেট করার জন্য সন্ধ্যাতে আমাদেরকে ইনভাইট করেছে তাই এই যে আমি এখন চলে এসেছি একটা সোনার দোকানে আকাশদার ছেলের জন্য একটা নিতে বললে বিশ্বাস করবো না আমি আজ দুই দিন ধরে এত বেশি ভেবেছি যে দেওয়া যায় উঠতে পারছিলাম না যে জন্মদিনে কি উপহার দেব মেয়েদেরকে উপহার দেওয়ার মতো অনেক জিনিস আছে তো ছেলেদেরকে দেওয়ার মতো আমি সেরকম কোনো গিফট খুঁজেই পাই না যাই হোক তারপর অনেক চিন্তা ভাবনা করে এই যে বাচ্চাদের জন্য যেটাই পেয়েছি সেগুলোই নিয়ে নিয়েছি আর সেই সব গিফট গুলোকে একটা তত্ত্বের মধ্যে ভালোভাবে সাজিয়ে কোনো রকম প্যাক করে নিয়েছি জানি না আমাদের এই গিফট পছন্দ হবে কিনা যাই হোক তারপর বেশি দেরি না করে করে আমরা তাড়াতাড়ি চলে গেছিলাম আকাশ বাড়ির সামনে অবশ্য দা আমাদের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিল আর আমি এর আগে ক্যাফেতে তো অনেকবার এসেছি কিন্তু আকাশদার বাড়ি এই প্রথমবার যাচ্ছি আমাকে বাড়ির ভিতরে যেতে এত বেশি লজ্জা লাগছিল এটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যাই হোক তারপর বাড়ির ভিতরে আসতেই দেখি বাড়ির ভিতরে বলতে ছাদে মানে বার্থডে সেলিব্রেশনের জন্য ছাদেই প্যান্ডেলটা করেছিল। যাই হোক আমি এমনি এতেই সেরকম কোথাও যেতে চায় না কারণ কেন জানি না আমার একটু লজ্জা লাগে সে যাই হোক তারপর ভিতরে আসতেই সবাই মিলে কফি খেয়ে নি আর যেহেতু আকাশ তার ছেলের জন্মদিন তাই আকাশ নিজের হাতেই সব কিছু অ্যারেঞ্জ করেছিল অবশ্য ছেলের জন্মদিন বলে কথা অ্যারেঞ্জ তো বাবাকেই করতে হবে তাই না ওদিকে তো বাবা ছুটে বেড়াচ্ছে আর এদিকে এই যে আমাদের বাথটা বয়কে দেখো ও শুধু এটাই ভাবছে যে কখন কি একটা কাঠ হবে আর কখন আমি খাবো অবশ্য ছোটবেলায় আমিও আবার দেখলেই হাঁ করে তাকিয়ে থাকতাম এখনো যখন একবার করে আমার ছোট কাকার বিয়ের ক্যাসেটগুলো দেখি মানে এত বেশি হাসি পাই আমি তোমাদের বলে বোঝাতে পারবো না কথা তুলে এখন আর বোর করব না সেই এই যে এখানে যেহেতু একটা ভাই ডিজে বাজাচ্ছিল তাই আকাশ দ্বারা সবাই মিলে আমাকে জোর করে জোর করে বলতে আমার কাছে আবদার করে ডিজে বাজানোর জন্য আমিও ওদের আবদার রাখতে ওই ভুংচাং কিছু একটা বাজিয়ে দিই আর ওদিকে দেখো আমার ডিজে বাজানো দেখে ওরা ভুমচাং নাচে শুরু করে দেয় সত্যি কথা বলতে ছোট ছোট জিনিসগুলোতে আনন্দ খুঁজে নেওয়াটাই হলো জীবন এখানে যে এতগুলো মানুষ আছে তারা এতটাই খুশি আছে যে দেখে মনে হবে কারোর জীবনে কোনো কষ্টই নেই কিন্তু আসলেই কি সেটা সত্যি যাই হোক এসব কথা বাদ দিন এখানে আমি একটা জিনিস থেকে পুরোই অবাক আকাশ তো তার ফ্যামিলির সামনে আমাদেরকে এতটা সম্মান দেবে আমি সত্যিই ভাবতে পারিনি মানে দুটো কেক নিয়ে এসেছিল এটা ছিল আকাশ তো ফ্যামিলি সবাই মিলে কাট করবে বলে আর এই যে এক একটা যেটা কাট করছি এক একটা নাকি আকাশ তো আমাদের জন্যই নিয়ে এসেছিল আজ একটা কথা বলতে আমি বাধ্য আমার কোন রিলেটিভদের কোন অনুষ্ঠানে গিয়ে কোনদিন একবারের জন্য হলেও এত বেশি ইম্পর্টেন্ট কখনোই দেয়নি আমার মতো একটা সাধারণ মেয়েকে এতটা সম্মান দিয়েছো মানে তোমাদের সানিয়া দিয়ে আজ পর্যন্ত কখনো এত বেশি ইম্পর্টেন্ট পাইনি তুমি আর তোমার ফ্যামিলি আমাদের এত বেশি আপন করে নেবে তাও আবার প্রথম আলাপে আমি কখনোই ভাবিনি যাই হোক বোন হিসেবে অনেকটা ভালোবাসা তোমাকে আর তোমার ফ্যামিলিকে এখানে তো একটা জিনিস লক্ষ্য করেছে নাকি আমি জানি না আমি যখন আকাশদার ছেলেকে বেশ একটা পড়াচ্ছিলাম তখন কিন্তু ওর মুখে সেরকম কোনো খুশি থাকেনি কিন্তু তারপরেই যখন আমি ওর হাতে খেলনার তত্ত্বটা দিই তখন শুধু ওর মনের খুশিটা দেখো আসলে আমরা যখন ছোট থাকি তখন আমরা সবসময় আমাদের পছন্দের জিনিসটাকে বেছে নিই যেমন ধরো ওই খেলনাটা থেকে ব্রেসলেটটার দাম বেশি ছিল কিন্তু ওর ব্রেসলেটটা নয় খেলনাটাই পছন্দ হয়েছে কিন্তু বড় হয়ে যাওয়ার পর দেখবে সেই জিনিসটা আমাদের মধ্যে থাকে না জানি না কেন তো সবাই ওদিকে ফুচকা খেতে ব্যস্ত ছিল আর এদিকে আমি আর ঠাম্মা মিলে দুজনে গরম গরম কফি খাচ্ছিলাম আর সব থেকে বড় কথা হলো আমি তো ফুচকা খাওয়া একদমই পছন্দ করি না আর আগে আমি এটাও ভাবতাম আমি হয়তো একমাত্র মেয়ে যে কিনা ফুচকা পছন্দ করি না কিন্তু না এই যে ঠাম্মাও আছে আমারই দলে আমিও ফুচকা পছন্দ করি না ঠাম্মাও ফুচকা পছন্দ তাই দুজনে মিলে মনের আনন্দে এই যে গরম গরম পপস খাচ্ছিলাম এসে আমার এত বেশি ভালো লেগেছে আমি সেটা মুখে বলে বোঝাতে পারবো না মানে সববার ব্যবহার সৎ থাক আর আকাশের কথা যদি বলি আকাশটা হলো আমার বড় দাদার মতো কখনো যদি কোনো ভুল সিদ্ধান্ত নি তো আমি দেখেছি আকাশটা আমার বড় দাদার মতো অনেক সুন্দরভাবে আমাকে জিনিসটা বোঝানোর চেষ্টা করে যাই হোক বন্ধুত্ব সম্পর্কে কখনো জাত বা ধর্ম না সুন্দর বন্ধুত্ব হয় হয় মন থেকে আর আমার কথা যদি বলি আমি জন্য মানুষের ব্যবহারটাই দেখি তোমার ব্যবহার দেখেই তো মানুষ বুঝতে পারবে তোমার পরিচয়টা কি যাই হোক আজকের ব্লগটাতে আমি একটু বেশি ভাট দিয়েছি তাই মনে হয় না যে কেউ শেষ পর্যন্ত দেখবে বলে তবে যদি কেউ কষ্ট করে শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে কমেন্ট বক্সে তোমার নামটা অবশ্যই জানিও